এই চাচা, তেরো হাজার তিনশো টাকা কি তোর কাছে টাকা মনে হয় না রে? এই এই টাকা ইনকাম করতে আমার পাছা দিয়ে ইট ভাটার ধোঁয়া বের হয়ে গেছে, আর তুই মনে করছিস যে রেলগাড়ি যাচ্ছে রে।
বাটাম দিব, বাটাম দিব, hena তোর পাছার মধ্যে দিব। শালা আমাক মারেছো।
চাচা আপনি এত সাজানো গুছানো কেন? আর বাড়ি ঘর কোথায়? চাচা hena কোথায়? চাচা hena?
শালা কয় কি রে, হেনারে তো বিয়ে দিয়ে দিছি।
না চাচা, আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিয়ে কে আমার পাছা নাচান দেখা মনের গো।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছি।
এই আলু গাছ তুলে কোন শালা রে? দাঁড়া।
ইট ভাটায় তিন বছর কাজ করে তেরো হাজার তিনশো টাকা জমাইছি। আজকে চাচাক যে হেনার সাথে আমার বিয়ের কথা কমু, hena আমার বউ হবে।
আপুর বিয়েলে কি মজা হবে হবে গো, আমরা কি আদলিয়া যাইব।
যাক, হেনাক বিয়ে দিয়ে দিছি, চিন্তা মুক্ত হলাম। এক শহরের বাচ্চা হেনাকে ভালোবাসতো, তিন বছর আগে গেছে ইটভাটায় কাজ করতে, টাকা জমা হেনাক বিয়ে করবে, উই আসার আগেই হেনাক বিয়ে দিয়ে দিছি।
যাই চাচা হেনার সাথে আমার বিয়ের কথাটা কই। চাচা আপনি এত সাজানো গুছানো কেন? আর বাড়ি ঘর কোথায়? চাচা hena কোথায়? চাচা hena, hena কোথায়? চাচা hena?
হুমুন্দি কয় গিরা।
শালা কয় কি রে, হেনারে তো বিয়ে দিয়ে দিছি।
চাচা আপনি মিথ্যে বলছেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন। বলেন চাচা, আপনি মিথ্যে বলছেন, বলেন।
এই শালা, তুই কি আমার বিয়ে লাগিস যে তোর সাথে মজা করব?
না আমি বিশ্বাস করি না চাচা, সত্যি করে বলেন hena কোথায়? চাচা সত্যি করে বলেন hena কোথায়?
এই শালু, তোর বিশ্বাস অবিশ্বাস নিয়ে আমি বসে আছি, দেখছিস না বাড়িঘর সাজানো, এনারে বিয়ে দিয়ে দিছি।
এই চাচা, তিন বছর আগে তুই কইছিলি হেনার লগে আমার বিয়া দিবি আমি ইনকাম করলে। তিন বছর ইট ভাটায় কাজ করে আমি তেরো হাজার তিনশো টাকার মালিক হয়েছি। এই চাচা তুই হেনার লগে আমার বিয়া দিলি না, তুই বড় বেইমান চাচা, তুই বড় বেইমান।
এই শালু, তুই তিন বছর কাজ করে খালি তেরো হাজার তিনশো টাকা ইনকাম করছু হেনাকে বিয়ে করার জন্য, তুই তো ফকিন্নের মেয়েও পাবো না।
এই চাচা, তেরো হাজার তিনশো টাকা কি তোর কাছে টাকা মনে হয় না রে? এই এই টাকা ইনকাম করতে আমার পাছা দিয়ে ইট ভাটার ধোঁয়া বের হয়ে গেছে, আর তুই মনে করছিস যে রেলগাড়ি যাচ্ছে রে।
দেখ বাবা, ইমোশনাল কথাবার্তা বলিস না, দেখছিস না বাড়ি ঘর সব সাজানো, হেনার বিয়ে দিয়ে দিছি, তুই জাগা।
না চাচা, আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
এই শুয়োরের বাচ্চা, মেয়ের বিয়ে হতে না হতে কি করলি রে, সব তো ছিঁড়ে ফেললি। দাঁড়া রে, তোকে বাটাম দিচ্ছি, দাঁড়া তোকে বাটাম দিচ্ছি।
না আমি বিশ্বাস করি না। এই চাচা খেয়েছে রে।
শালা কাছে বাটাম দিব, বাটাম দিব, hena তোর পাশার মধ্যে দিব, শালা আমাকে মারিস।
না আমি বিশ্বাস করি না, না আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
চকিতে পার করিতে নেব না না, তোমায় আমি নিয়ে যেতে মনটাই আমার খানা সখী গো। ওরে ভাবির বিয়ে এলো না, ওরে সাত জমিতে পার করে, সাত জমিতে পার করে নেব না না, ভাবির বিয়ে কে আমার পাছা নাচান দেখা মনের গো, ওই আমার মান মানে না, হা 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 মনে রে।
টুন টুন আ টুন টুন, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। আ
এই শালা কে রে, বিয়ে শেষই করতে পারিনি আর হাহাকার লেগে গেছে।
চার পাখি খাঁচার মায়া চিনল না, আরেক বেটারে বিয়ে করলো আমায় চিনল না। আ আ
এপার আসলে মাজা ভেঙে দিব।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ আ
হেনার বিয়ের গোস্ত খেতে পাসনি? গোস্ত আছে তো বাড়ি, থাকা যায়।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
এই শালা তুই থাকিস ওখানে, তুই বাটাম দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোকে বাটাম দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
লা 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 লা। আল্লাহ রে, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি।
লা লা লা, এ আল্লাহ, আমার জমির কি ঘাস হচ্ছে কি রে? শোনা আলু রে, একটু শেষে দাও লাগবে একটু বসে। এই এই আলু গাছ তুলে কোন শালা রে? দাঁড়াস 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 দাঁড়াস।
এই সর্বনাশ, চাচা দেখে ফেলছে রে। নীরহারা ঢেউ আমি গাঙ্গের ভিতর পানি, তোমায় ভুলে থাকা যাবে না, কেমনে থাকবো আমি। আ আ
যে তোর সাথে মজা হুম গো। এই শালা, তুই কি আমার বিয়ায় লাগিস যে তোর সাথে মজা করবো? গো। নিচের দিকে তাওয়ার দিকে না। হেনাকে এক চাকরিজীবীর সাথে বিয়ে দিয়ে দিছি। গো।
দাঁড়াও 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 দাঁড়াও। ইট ভাটায় তিন বছর কাজ করে তেরো হাজার তিনশো টাকা জমাইছি। আজ চাচাকে আজকেই বলমু হেনার সাথে আমার বিয়ের কথা, hena আমার বউ হবে। হয়নি না?
এরকম হচ্ছে যে শহরের বাচ্চা হেনাকে ভালো, এক শহরের বাচ্চা হেনাকে ভালোবাসতো। তারপর ডালাই
চাচা hena কোথায়? চাচা hena, hena কোথায় চাচা hena?
গো। শালা কয় কি রে, হেনারে তো বিয়ে দিয়ে দিছি। গো।
তিন বছর ইট ভাটায় কাজ করে আমি তেরো হাজার তিনশো টাকার মালিক হয়েছি।
গো।
দাঁড়া দাঁড়া একবার। এই চাচা, তুই হেনার লগে আমার বিয়া দিলি না, তুই বড় বেইমান চাচা, তুই বড় বেইমান।